ও উর্মিলা দি কি করো?
রুটি ভাজছি।
রুটি বাসতো, রুটি করছো না? একই তো ব্যাপার। দেখো কয়টা, এক মিনিটে কয়টা রুটি করো?
ঘড়ির কাঁটা ঘড়ির কাঁটার মতো চলতে থাকে, আমি আমার মতো।
তুমি বলে এক মিনিটে 100টা করো।
তো ভাজাটা কে বলেছে কথা? আমি বলেছি?
উড়ন্ত খবর আসলো কলকাতার থেকে,
তোরা বল তো কোন খবরটা যাচাই করে নিস।
যাচাই করতে পারি না আমরা, উড়ন্ত খবর শুনি।
উড়ন্ত খবর নাকি?
একদম একদম একদম। দেখো
এটা তোমাকে আজকে হেভি লাগছে, পুজো স্পেশাল, দশমী স্পেশাল লুক নাকি এটা?
একদম নয়,
দেখো
ও, পুজো কেমন কাটালে তাই বলো?
ভালো, খুব ভালো।
ভালো? মানে দোকানে নাকি দোকানের বাইরে কোথাও ঘুরতে ঘুরতে গেছিলে?
ঘুরতে যাইনি, এই দোকান আর ওই দোকান, তবে ভালো কাটিয়েছি, সবাই একসাথে ছিলাম।
মা, তো এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে আমাদের বনগাঁতে, কল্যাণীতে, একজনও যাওনি তাই তো?
প্রতিবারই বনগাঁতে যাই, চাঁদপাড়ায় যাই, তো এবার আর সেভাবে ঠাকুর দেখা হয়নি, মানে প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে তোমরা ভিডিও করেছো সেগুলো দেখেছি, আর বাজারে যেতে আসতে যেখানে
হুম হুম হুম। আর শুধু বিজনেসে ফোকাস দিয়েছে নাকি? মানে এই মানে কালী পুজো না দুর্গা পুজোর যে 5টা দিন ছিল, মানে কটা পর্যন্ত দোকান খোলা ছিল?
কালী পুজোর প্ল্যান কি?
চতুর্থ থেকে দশমী বিজয়া পর্যন্ত আমাদের দোকান 7 দিন খোলা ছিল, পুরো সকাল, রাতেও বন্ধ হয়নি।
হুম হ্যাঁ, মানে মানে সকাল পর্যন্ত তাই তো? মানে ওয়ান টাইম খোলা।
দোকান বন্ধ করেছি কালকে, কালকে দোকানটা বন্ধ করেছি, তাও বন্ধ করেছি তখন বাজছে রাত 3টে।
ও, কালকে মানে রাত্রিটা খোলা যেত। ও ভাই, মানে তোমাকেও ওখানে গেলে রাতে তুমিও থাকতে তাই তো? ও, যাই হোক।
কালী পুজোর প্ল্যান কি?
হ্যাঁ, কালী পুজোর প্ল্যান, কালী পুজো আমাদের চাঁদপাড়ায় খুব ভালো হয়, বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না চাঁদপাড়া, কারণ চাঁদপাড়ার প্যান্ডেলই দেখে শেষ করতে পারি না।
কালী পুজোর প্ল্যান?
কালী পুজোয় আমরা কখনো বাইরে যাইও নি, দুর্গা পুজোয় যদিও গেছি কালী পুজোয় যাওয়া হয় না, চাঁদপাড়াতেই দেখা হয়।
একদম একদম। হুম
তো কালী পুজোয় বেরোবো,
হুম।
হুম।
তোমার দোকানদারি করে, মানে কাজ বাজ করে অবশ্যই বেরোবো, কারণ কালী পুজোটা আমাদের চাঁদপাড়ায় খুব ধুমধাম করে।
একদম একদম একদম
ও।
একদম।